আজ গিয়েছিলাম, আজ হনুমান জয়ন্তী, তাই গিয়েছিলাম বজরংবলীর মন্দিরে পুজো দিতে।
চলে এসেছি আজকে হনুমান জয়ন্তী, বজরংবলীর পুজো দিতে।
আসলে রামনবমী করি তো, তাই হনুমান জয়ন্তীর পুজো না দিলে তো এটা কমপ্লিট হয় না, সেই জন্য গিয়েছিলাম বজরংবলীর মন্দিরে পুজো দিতে।
দেখো সাজানো হচ্ছে।
গিয়ে দেখি ওনাকে সাজানো হচ্ছে, উত্তরীয় দিয়ে নানাভাবে সাজানো হচ্ছে, ঠাকুরমশাই সাজাচ্ছেন। আমরা সবাই দাঁড়িয়েছিলাম, অপেক্ষা করছিলাম, মানে ওনার সাজানো কমপ্লিট হলে তারপরে তো আমরা সবাই পুজো দেবো। তো এত সুন্দর দেখতে লাগছিল আজকে ওনাকে, মানে কিছু বাকি নেই, মানে অনেক উনি মানে অন্যভাবে আজকে ওনাকে সাজানো ছিল, ধুতি পরিয়ে, উত্তরীয় দিয়ে, নানা রকমের মালা পরিয়ে দারুণভাবে ওনাকে আজকে সাজানো হয়েছিল। ওই যে সাজানো মোটামুটি কমপ্লিট, খুব ভালো লাগছে দেখতে, দেখো এত সুন্দর লাগছে যে বলার মতো না।
বলছি এটা হনুমানজিকে একটু দিয়ে দাও না, কিন্তু এটা দিয়ে দাও না আপনারা।
আবার ধুতি পরানো হয়েছে, ওই যে সামনে দেখা যাচ্ছে ধুতিও পরানো হয়েছে হলদে রঙের, মানে দুর্ধর্ষ লাগছে দেখতে। তো এই পর্যন্তই আপাতত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মানে ওনাকেও প্রার্থনা করছি আমাদের সবাইকে ভালো রাখুক। ওম হাং হনুমতে নমো নমঃ।